আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। HSC 25-এর অ্যাডমিশন নিয়ে তো কথাবার্তা হচ্ছে, যারা নতুন অ্যাডমিশনে এন্টার করেছে, অ্যাডমিশন জার্নি শুরু করতে যাচ্ছে। বাট অ্যাডমিশনের পাশাপাশি আরেকটি ব্যাচও আছে যারা সবেমাত্র নিজের একাডেমিক জার্নি শুরু করেছে বা করবে, HSC 27 batch. এইরকম একটা সময় আমি নিজে খুব ডিলেমার মধ্যে ছিলাম যে এসএসসি এর পর HSC এর এতগুলা বই কিভাবে পড়বো। ডিলেমা নর্মালি মানুষ দুইটা সময় পড়ে, এক হচ্ছে একাডেমিক যখন পড়াশোনা স্টার্ট হয়, আর এক হচ্ছে একাডেমিক থেকে যখন অ্যাডমিশন স্টার্ট হয়। 25 ব্যাচকে নিয়ে তো কথাবার্তা হয়েছে, কিন্তু 27 ব্যাচকে নিয়ে আজকে ভিডিওতে কথাবার্তা বলবো যে আমি আমার সময় যে প্রবলেমটা ফেস করেছিলাম, পড়াশোনা কিভাবে করব, এই এত বড় সিলেবাস এত অল্প সময়ে যে কভার আপ করব, পড়ার অ্যাপ্রোচটা কিরকম হবে, কিভাবে পড়লে পরীক্ষায় ভালো করব, কনসেপ্টটাও মোটামুটি ভালোভাবে ডেভেলপ হবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে কথাবার্তা বলবো। এবং একটা কথা বলি, আমি হচ্ছে আমার ইন্টার লাইফে যেহেতু কোনো টিচারের কাছে পড়ি নাই, সো আমি কিছু কিছু জায়গায় ল্যাকিংস রয়ে গেছিল, সেটা হচ্ছে নিয়েই আমি টেস্ট পর্যন্ত বলতে গেলে inter first year second year পার করেছি, মানে একাডেমিক লাইফে আমি সেই ল্যাকিংসগুলো সহই পার করে দিছি। এবং এটা আমার জন্য একটা মিস্টেক ছিল, যার কারণে আমার লাস্টের দিকে গিয়ে অনেক অনেক বেশি ভোগান্তি পোহাতে হয়েছে। সো আজকে হচ্ছে সেই প্রবলেমসগুলো নিয়েও কিছু কথাবার্তা হবে, ঠিক আছে, যে কি অ্যাপ্রোচ ফলো করলে আমার জন্য বেস্ট হতো। সো ফার্স্ট অফ অল আমি হচ্ছে এখানে সাবজেক্ট ওয়াইজ ভাগ করে আনছি। বাংলা আর আইসিটি আমি ইচ্ছা করে ইনক্লুড করিনি, কারণ বাংলা মোটামুটি কেমনে পড়তে কম বেশি সবাই জানো, 9-10 যে স্টাইলে বাংলা পড়তো, 9-10 যে স্টাইলে আইসিটি পড়তো, সেই স্টাইলে এইখানেও পড়তে পারবা, সমস্যা হবে না। সমস্যা হবে এই পাঁচ দানবরে নিয়ে, বুঝছো, এই পাঁচজনই ঝামেলাটা করে, ঠিক আছে। সো কোনটা পড়ার অ্যাপ্রোচ কি হবে? ফার্স্ট অফ অল তুমি তো চ্যাপ্টার ওয়াইজ আগাবা, তাই না? So physics, math, chemistry, biology একদম মেইন মেইন সায়েন্সের চারটা কোর সাবজেক্ট নিয়ে কথাবার্তা বলি। সর্বপ্রথম কথা বলি হচ্ছে আমাদের সবচেয়ে বড় আতঙ্ক ফিজিক্স। 9-10-এ পোলাপানের জিনিসটা কম আতঙ্ক দেয়নি, এবং ইন্টারে এটা আতঙ্ক দেওয়ার জন্য কোনো রকম বাকি রাখবে না। আতঙ্ক দেওয়ার মতো অনেক জিনিসপত্র আছে, তারপর তোমাদের হলো ফুল সিলেবাস, মানে একদম সোনায় সোহাগা ব্যাপার স্যাপার, বুঝছো না? সো এখন তুমি যখন ফিজিক্সে কোনো একটা চ্যাপ্টার শেষ করতে যাবা, তুমি কি করবা? তুমি হচ্ছে প্রথমে মেইন বই পড়ে লাইন বাই লাইন বুঝে তারপর হচ্ছে ওয়ান বাই ওয়ান ম্যাথ করবা। That's not a good approach. কাজটা আমি করতে গেছিলাম, ভেক্টরে করছিলাম, নিউটনের বলবিদ্যা করছিলাম, কাজ ক্ষমতা শক্তিতে করছিলাম, বিশ্বাস করো তিনটাতেই ধরা খাইছি। এইগুলার ক্ষেত্রে অ্যাপ্রোচটা যেরকম হওয়া উচিত সেটা হচ্ছে তুমি ম্যাথ প্র্যাকটিস করবা বা ম্যাথ শিখবা টাইপ ওয়াইজ, এবং এই ম্যাথ টাইপ ওয়াইজ শেখার সাথে সাথে ওই ম্যাথটা যে করতেছো কিসের বেসিসে করতেছো, কেন ওই সূত্র ইউজ করতেছো, বা এটার পিছনে তোমার থট প্রসেসটা কি, সেই বেসিকটা, ওই বেসিক আর ম্যাথ টাইপস এটাকে মিক্স করে হচ্ছে পড়তে হবে, ঠিক আছে? এটাকে মিক্স করে হচ্ছে পড়তে হবে। এই মিক্সটা হচ্ছে খুবই খুবই জরুরি ফিজিক্সের বেলায়, কারণ তুমি যদি খালি ম্যাথের টাইপ মুখস্থ করে যাও, বেসিক না জানো, তুমি ভুলে যাবা। যদি তুমি বেসিক জানো কিন্তু ম্যাথের টাইপ না জানো, তোমার পড়াশোনা খুব ভালোভাবে হওয়া সত্ত্বেও, তুমি খুব ভালোভাবে বোঝা সত্ত্বেও প্রবলেম সলভ করতে পারবে না, পরীক্ষায় মার্ক তুলতে পারবে না। যে জন্য হচ্ছে তোমার ম্যাথ সলভ করার জন্য ম্যাথগুলা কিভাবে, কোনটা কেন কি ধরতে হবে, কিভাবে ক্যালকুলেশন করতে হবে, কিভাবে কোনটাকে কিভাবে ধরতে হবে, সে সবকিছু বিচার বিবেচনা করার জন্য বেসিক আর ম্যাথের যে টাইপসটা দুইটা একসাথে পড়াশোনা করা জরুরি। ওকে, এবং এই দুটো তুমি পড়াশোনা করলা, এই দুটো তুমি জানলা, ওয়ান বাই ওয়ান তুমি হচ্ছে একটার পর একটা টাইপ শেষ করলা, বেসিক জানলা, প্রথমে টাইপ 1 এর বেসিক জানলা, তারপর টাইপ 1 এর টাইপ ম্যাথ করলা, তারপর হচ্ছে টাইপ 2 এর বেসিক জানলা, টাইপ 2 এর কতগুলো ম্যাথ করলা, তারপর হচ্ছে টাইপ 3 জানলা, টাইপ 3 এর হচ্ছে ম্যাথগুলো করলা। এরকম করে তুমি একটা চ্যাপ্টার 4টা 5টা টাইপ শেষ করার পর যখন তোমার চ্যাপ্টারটা মোটামুটি শেষ হয়েছে, এটা কিন্তু তোমার চ্যাপ্টার কমপ্লিশন পিরিয়ড। চ্যাপ্টারটা যখন তোমার শেষ হলো তখন তুমি কি করবা, তখন হচ্ছে তোমার বোর্ড কোশ্চেনে যেতে হবে। তখন হচ্ছে ম্যাথের টাইপস যেগুলো বইয়ে আছে সেখান থেকে হচ্ছে তুমি করলা, বা হচ্ছে বইয়ের পিছিয়ে গাণিতিক প্রশ্ন আছে সেখান থেকে করার পর বোর্ড কোশ্চেনে যাবা। বোর্ড কোশ্চেনগুলো মোটামুটি লাস্ট 2-3 ইয়ার্স এর গুলা করে ফেলবা। এবং আরেকটা জিনিস বলবো, বোর্ড কোশ্চেন করার সাথে সাথে যদি ইসহাক স্যার ফলো করে থাকো, সেই ক্ষেত্রে তুমি বইয়ের মধ্যে কিছু প্রবলেম পাবা, খুব ফেমাস ফেমাস প্রবলেম দেখবা, ওই প্রবলেমগুলো অনেকবার বুয়েটে বা হচ্ছে ভর্তি পরীক্ষায় বা হচ্ছে অন্য কোনো তোমার বোর্ড এক্সামে হচ্ছে আসছে, 3বার 4বার 10বার 6বার এরকম, মানে হাই টাইম 3বারের বেশি আসা যে কোশ্চেনগুলো ফেমাস প্রবলেম সেগুলোকে আমি বলছি, এই টাইপের ফেমাস প্রবলেমগুলো হচ্ছে সলভ করবা। মোটামুটি যদি এই কটা জিনিস করতে পারো না, ফিজিক্সের ওই চ্যাপ্টার থেকে তোমার করা কিছু বাকি থাকবে না। I know this is the lengthy process, যদিও এত সহজে বলছি যে একটা টাইপ বুঝবা, ওই টাইপের বেসিকটা জানবা। ধরো কোনো একটা মেশিন, এই মেশিন সাপোজ তুমি হচ্ছে, যদিও তুমি 27 ব্যাচ তোমার এখন নাই, বাট হচ্ছে তুমি যখন সেকেন্ড ইয়ার উঠবা তাপগতিবিদ্যা নিয়ে কাজ করবা, বা হচ্ছে তখন তোমার বিভিন্ন মেকানিজম পড়তে হবে, বিভিন্ন সাইকেল টাইকেল হচ্ছে কার্নো ইঞ্জিন জানতে হবে, বা হচ্ছে তুমি যখন নিউটনের বলবিদ্যা যাবা তখন হচ্ছে বলের উপাংশ টুপাংশ এগুলো নিয়ে বেশ ভালো রকম ইনডেপথ জানাশোনা লাগবে। সো তুমি যখন যেটা পড়বা, গ্যাসের গতি নিয়ে পড়তে গেলে গ্যাস নিয়ে একটা ভালো রকম বেসিক লাগে। সো এই যে বেসিকগুলো পড়তে যাবা, ওই সব পড়ার সময় দেখা যাবে ভালো একটা টাইম চলে যাবে। এই পুরো জিনিসটা আমি তোমাকে সিম্পল তিনটা মিশন, তিনটা অবজেক্টিভে ভাগ করে দেখালেও সময়টা কিন্তু বেশ লেংদি। শুরু করতে গিয়ে মনে হবে ভাই আপনি বলছেন শুনে তো সহজ মনে হয়েছে, কিন্তু শেষ হইতেছে না। I know ফিজিক্সের চ্যাপ্টারগুলো বড় আছে, take your time, just keep going. শুরু করো আস্তে ধীরেই, বাট কনসিস্টেন্টলি চালাতে। যদি কনসিস্টেন্টলিও পড়তে পারো, তুমি দেখবা তোমার চিল করে কলেজ লাইফের যে আনন্দ সেটা করার পাশাপাশি পড়াশোনা করে তোমার কভার হয়ে যাচ্ছে। মানুষ সমস্যাটা করেই হচ্ছে এক জায়গায় যে পড়াশোনার জন্য অ্যাটেম্প নেয় প্রচুর, আয়োজন করে প্রচুর, কিন্তু পড়াশোনা করে না। এই কাজটা করো না, শুরু থেকে জাস্ট অল্প পড়ো, মডারেট পড়ো, বাট কনসিস্টেন্ট থাকো, কিছু লাগবে না। ফিজিক্স এমনি শেষ। হায়ার ম্যাথ মোটামুটি অলমোস্ট সেম ভাবেই ভাগ করছি। হায়ার ম্যাথের বেলা বেসিক কি? হায়ার ম্যাথের বেলা বেসিক হচ্ছে ফর্মুলাগুলো, ফর্মুলা কোথায়, ফর্মুলার অ্যাপ্লিকেশন, আর হচ্ছে তোমার কিছু ক্ষেত্রে হচ্ছে প্রতিপাদন। সো এটা ওই ম্যাথ টাইপের ভিতরে পড়ে যায়। সো দিন শেষে তোমার হচ্ছে এই ম্যাথ টাইপের ভিতরেই হচ্ছে তোমার হায়ার ম্যাথটা পড়ে যায়, যার কারণে হচ্ছে তোমার এখানে আলাদাভাবে খুব বেশি বেসিক লাগে, তুমি ফর্মুলা টর্মুলা জানলে, কোথায় কি অ্যাপ্লিকেশন এটুকু জানলে মোটামুটি হয়ে যাচ্ছে। এবং এটাকেও হচ্ছে ম্যাথ টাইপ করার পর টাইপ ওয়াইজ ম্যাথ করার পর তুমি হচ্ছে বোর্ড কোশ্চেন, ফেমাস প্রবলেম ঠিক এটার মতো করে সলভ করবা। এবং ফেমাস প্রবলেম যেহেতু এটা অনুশীলনীতে পাওয়া যায়, আমি বলবো এটা অনুশীলনীটা খুব টপ প্রায়োরিটি দিবা, অনুশীলনীটা হচ্ছে টপ প্রায়োরিটি দিবা। এবং অনুশীলনী বেলায় অনেকে একটা ভুল করে, অনুশীলনের টপ টু বটম অনুশীলনীতে 41টা ম্যাথ আছে, ও আল্লাহর বান্দা ধরে ধরে 41টা ম্যাথই মিলাবে, মাঝখানের 5টা ম্যাথ জীবনে কোনোদিন কোনো জীবন্ত মানুষ তার কোনো বোর্ডে আসতে দেখে নাই, এরকম ম্যাথ অনুশীলনী দিয়ে রাখছে যে কোনো জীবন্ত মানুষ কখনো দেখেনি যে ওটা কোনো এককালে কোনো তার জীবদ্দশায় বোর্ডে আসছে বা কোনো ভর্তি পরীক্ষায় আসছে। ওটা হচ্ছে অনুশীলনের শোভা বর্ধন করার জন্য দিছে যে হচ্ছে কিছু প্রবলেম থাকে না যে এটা আসলে সলভ করার পর মনে হয়েছে করা উচিত হয়নি, এটা একটা হুদাই একটা প্রবলেম, এরকম কিছু 4-5টা প্রবলেম দিয়ে রাখবে অনুশীলনের মধ্যে, ওগুলার পিছে সময় নষ্ট করার কোনো দরকার নেই, ঠিক আছে? ম্যাথ যার কাছে পড়বা সে হচ্ছে সব প্রবলেম দেখাই দিবে যে এইসব প্রবলেম জীবনে পরীক্ষা আছে না, সব প্রবলেম জীবনে করাও লাগে না, এগুলো একদম জাস্ট ওয়েস্টেজ, জাস্ট ওয়েস্টেজ, লাগবেই না। ওইটা আবার প্রবলেম স্কিপ করো, বাকি সব হচ্ছে করে ফেলবা, অনুশীলনের টপ প্রায়োরিটি দিবা। আর অনুশীলনের মধ্যে যেগুলো পাশে দেখবা যে অনেকগুলা কীর্তি মানে মৃত্যু নেই টাইপের হচ্ছে অনেকগুলো হচ্ছে রেফারেন্স দেওয়া আছে, বুয়েট এত, ঢাবি তো না, বুয়েট এত, তারপর হচ্ছে তোমার কুমিল্লা বোর্ড এত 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 করে 4টা 5টা সাল, আবার হচ্ছে ঢাকা বোর্ড এত করে 4টা 5টা সাল, ঠিক আছে? এরকম করে যে বিশাল বিশাল ম্যাথগুলো থাকে যে এত বারবার আসছে, ওইসব ম্যাথগুলো খুব প্রায়োরিটি দিয়ে করবা। কেমিস্ট্রি বায়োলজিতে আসি। কেমিস্ট্রি বায়োলজিতে যেটা হচ্ছে তোমার অ্যাপ্রোচটা ডিফারেন্ট হবে। এখানে ম্যাথমেটিক্যাল টাইপস তুমি যদি বলো, বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুটা ম্যাথমেটিক্যাল টাইপস কিন্তু কেমিস্ট্রিতে থাকলেও বায়োলজিতে একদম নাই। এখানে ম্যাথের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কনসেপ্ট, তুমি বুঝতেছো কতটুকু, তুমি বুঝতেছো কতটুকু, ঠিক আছে? এখানে যে কনসেপ্টগুলো, এই কনসেপ্টগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। কনসেপ্ট না বুঝলে তুমি এখানকার ম্যাথ যাচাই করতে পারবে না যে অ্যাকচুয়ালি জিনিস কোন দিক দিয়ে কি হইতেছে, ঠিক আছে? সো ম্যাথমেটিক্যাল টাইপস এখানে পরে আসবে, আগে হচ্ছে কনসেপ্ট বিল্ড আপ হবে। তুমি কেমিস্ট্রি কোনোটা চ্যাপ্টার ভালো করে বুঝবা, এটা মেইন বই থেকে হোক বা হচ্ছে তুমি যে কোনো কোর্সে যদি থাকো কোর্সের ক্লাস করে হোক, যেমন হচ্ছে তোমার, এবং কোর্সও যদি তুমি ভালো কারো কোর্স করো দেখবা হচ্ছে তোমার ওই মেইন বই থেকে পড়ছে। যেমন হচ্ছে এই যে ববের শান্ত ভাই প্রভাবক যে তোমাদের 27 ব্যাচের জন্য আসছে, সেখানে কিন্তু ভাই মেইন বুক ওরিয়েন্টেড পড়াশোনা করাচ্ছেন, ঠিক আছে? যেন হচ্ছে তোমার বেসিকটা সেই লেভেলে বিল্ড আপ হয়। সো তোমার মেইন বুক থেকে মেইনলি কনসেপ্টটা বিল্ড আপ করা লাগবে, এবং এক্ষেত্রে হাজারি স্যার হচ্ছে একদম মানে কি বলবো তোমার the only reference book, the only text book you need. Others আর অনেক বই আছে, তুমি কবির স্যার বাবা, লিঙ্কন স্যার বাবা, গুহ স্যার বাবা দরকার নেই। হাজারি স্যার থেকে মেনলি মেডিকেলে কোশ্চেন আসে, বুয়েটে কোশ্চেন আসে, ঢাবিতে কোশ্চেন আসে, এটাই এনাফ। কবির স্যার অনুশীলনে ওটা অ্যাডমিশনে গেলে লাগে, ওটা এখন না করলেও সমস্যা নেই, হাজারি স্যার এনাফ, একদম এনাফ। কনসেপ্ট বুঝতেছো, হাজারি স্যারের প্রবলেমগুলো পারতেছো, বাস শেষ। তুমি কনসেপ্টগুলো বুঝার পর এখান থেকে কি কি জানতে চাবে, এখান থেকে কি কি তোমার প্রশ্ন আসবে, কি কি উত্তর করতে হবে, এগুলো সব বুঝার পর তুমি এই ওই চ্যাপ্টারের ভিতর কি কি ম্যাথ আসতে পারে, এই চ্যাপ্টার থেকে তোমার কি কি পড়তে হইতে পারে সেটুকু তুমি জানলা, সেইটুকু তোমার দেখা যাবে এখানে খুব বেশি টাইপ না, 2-3টা টাইপ পড়বে, তাও ছোট ছোট। সো ওই রকম হচ্ছে তুমি কয়টা টাইপ, যেমন গুণগত রসায়ন যদি পড়ছো তোমার ম্যাথ কি কি পড়বে, হচ্ছে তোমার ওই বোর মডেলের কিছু টুকটাক ম্যাথ, হচ্ছে বোর ব্যাসার্ধ, কক্ষপথ, ইলেকট্রন গতিবেগের কিছু টুকটাক ম্যাথ, সাথে পড়তে পারে হচ্ছে তোমার দ্রাব্যতার ম্যাথ, আর কি ম্যাথ আসে, আর তো ম্যাথই আসে না, মোটামুটি এই দুটোই ঘুরে ফিরে আসে কমনলি যদি টাইপ বলি। আর এক্সট্রা টাইপ হচ্ছে থাকলে থাকতে পারি, মোটা মনে পড়তেছে না, বাট মোটামুটি যদি মেনশনেবল টাইপ বলতে এই কয়েকটাই। সো এখন এই তুমি কনসেপ্ট পড়লাম, ম্যাথ পড়লাম, ভাইয়া বোর্ডে কিরকম কোশ্চেন আসে, আমি ভালো করবো যে ওইরকম জন্য কিরকম কোশ্চেন সলভ করবো, ডিরেক্ট বোর্ড কোশ্চেন সলভ করবা, ডিরেক্ট বোর্ড কোশ্চেন সলভ করবা। বোর্ড কোশ্চেনে সিকিউ করতে গেলে দেখবা যে তুমি দুই বোর্ড 2-3 সালের বোর্ড সিকিউ করার পর দেখবো কোশ্চেন আর রিপিটিং, তোমার চ্যাপ্টারও কভার, ঠিক আছে? এবং তুমি এই ফ্লোতে আগাইলে তোমার যে চ্যাপ্টারগুলো কভার হবে সেগুলো হচ্ছে তুমি লং লাস্টিংলি মনে রাখতে পারবা, ঠিক আছে? বায়োলজির ক্ষেত্রে হুবহু same step, concept build up করবা, কিন্তু এখানে ম্যাথ যেহেতু নাই, এইখানে যেটা করতে হবে কনসেপ্টটা বিল্ড আপ করার সাথে সাথে যে চিত্রগুলো আছে সেই চিত্রগুলা প্র্যাকটিস করতে হবে। চিহ্নিত চিত্র হচ্ছে তোমার আঁকা থাকার শিখতে হবে, আঁকা শিখতে হবে, সেটাকে বলে ড্রয়িং লেভেল বলি আমরা, ঠিক আছে? এই কনসেপ্ট এবং ড্রয়িং লেভেল আবার তুমি সেটার মতো সেম বোর্ড সলভে চলে যাবা, বোর্ড সলভে চলে যাবা, ঠিক আছে? জিনিসগুলো আমি যতটা সম্ভব ছোট করে সুন্দর করে ব্যাখ্যা করার চেষ্টা করছি যেন তোমার কাছে সহজ লাগে, বাট চ্যাপ্টারগুলো বড় বড়, সময় লাগবে বেশি। একটা চ্যাপ্টার যত বড় হবে তোমার এই তিনটা স্টেপ ফলো করতে অনেক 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 বেশি সময় লাগবে। বাট তুমি যে চ্যাপ্টারের যে টপিকই পড়ো না কেন এই সেম ফ্লোতে হচ্ছে আগাবা, তাহলে তোমার পড়াশোনাটা লং লাস্টিং হবে। এবং এক্সট্রা করে আমি একটা উপদেশ দিব, অলওয়েজ হচ্ছে একটা খাতা মেনটেন করবা, always maintain notebook, always maintain notebook. তুমি এখন একাডেমিকে মাত্র শুরু করছো, ঠিক আছে? তুমি যদি নোটবুক মেনটেন করো, যা যা পড়তেছো, যা যা শিখতেছো, এই সব কিছু হচ্ছে তোমার ওই নোট খাতা থাকলে তুমি পরে গিয়ে জাস্ট ওই নোট খাতা রিভিশন দিবা। অন্য সবাই যখন তার গ্যাপ ফিল আপ শুরু করবে তুমি তখন তোমার নোট খাতা রিভিশন দিবা। সো নোট খাতা তোমাদের HSC 27-এর জন্য, ইভেন যারা 26-এ যদি কেউ ভিডিও দেখে থাকো তাদের জন্য এটা খুবই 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 ইম্পর্টেন্ট, ওকে? এবং কথা হচ্ছে ভাই আপনি সব তো কভার করছেন, একটা জিনিস তো টাচই করেনি, সেটা হচ্ছে ভাইয়া ক খ কি আসবে না পরীক্ষায়, ক খ কি আসবে না পরীক্ষায়? হ্যাঁ ভাই আসবে, আমি জানি ক খ আসবে। তুমি বেসিক পড়তেছো না, এই যে ফিজের সময় তুমি বেসিক গুলো জানতেছো না, এই বেসিকের মধ্যে কি তোমার সংজ্ঞাগুলা চলে আসতেছে না? তারপর হচ্ছে তুমি কোনটা কেন হচ্ছে, ওই কেন কিভাবে এটার অ্যান্সার, কেন কিভাবে অ্যান্সার তুমি জানতেছো না। তারপর তুমি কেমিস্ট্রি বায়োলজি তো বড় বড় অংশ কনসেপ্টই, সো তুমি যখন এই তিনটা অংশে বড় বড় অংশের কনসেপ্ট পড়ছো, তোমার ক খ তো কভার, ক খর হচ্ছে মিনিমাম যেটুকু না জানলে না সেটুকু তো কভার হচ্ছেই। তাও তুমি যখন এইগুলো পড়া শেষ করে ফেলবা, ক খর জন্য এই ফুল সবকিছু শেষ করার পর ক খ পড়ার জন্য হচ্ছে তুমি বোর্ডে যা যা ক খ আসে সেগুলো সলভ করবা, ঠিক আছে? বোর্ডের ক খ গুলো পড়ে ফেলবা, বোর্ডে যা যা ক খ আসে সেগুলো যদি পড়ে ফেলতে পারো তাহলে মোটামুটি তোমার আর কিছু এই চ্যাপ্টার থেকে একদম লাগবে না, মোটামুটি কেন 100% এনাফ, ঠিক আছে? এরপর এক্সট্রা হার্ড করলে, এক্সট্রা টাফ করলে, একদম কঠিন টাইপ দিলে ওটা তো আলাদা ব্যাপার, বাট তুমি এই ফ্লোতে যদি আগাও তোমার এই চারটা সাবজেক্টে কখনো কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবার লাস্ট একটা জিনিস ইংলিশ নিয়ে আসি। ইংলিশ নিয়ে কথা বলার কারণ হচ্ছে এই চারটা সাবজেক্টের পরও, এই চারটা সাবজেক্ট ভালো করে পারা পরও হচ্ছে HSC তে এ প্লাসের কারণে ধরা খাওয়া বলো কি অ্যাডমিশনে ফোর্থ সাবজেক্ট না দাগা ধরা খাওয়ার কারণে বলো, দুইটার কারণেই হয় ইংলিশ। কারণ তুমি ফোর্থ সাবজেক্ট যেটাই হচ্ছে তোমার থাকবে সেটা পরিবর্তে যখন তুমি অন্য কোনো জিনিস জায়গাতে যাবা, সাপোজ এই চারটার মধ্যে তোমার চারটাই যে সমানভাবে পড়াবে এমন কোনো কথা নেই, অনেকেরই হয় না, আমার নিজেরও ঠিক মতো হয়নি, ঠিক আছে? সো যাই হোক, তোমার যখন কোন একটা ফোর্থ সাবজেক্টে ল্যাকিংস থাকবে, তুমি যখন সেটা পরিবর্তে আরেকটা কিছু দেখাইতে যাবা ভর্তি পরীক্ষায়, তোমার লাগবে ইংলিশ। তুমি যখন ভর্তি পরীক্ষায় একটা ভালো জিপিএ থাকার জন্য এ প্লাসের জন্য পড়াশোনা করবা, তোমার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হোল্ড করবে ইংলিশ। তুমি পড়াশোনা করবা ভার্সিটিতে চান্স পাওয়ার পর বইগুলো থাকবে ইংলিশে, ইংলিশ জিনিসটা লাগবে। সো এটার ভিত্তি তুমি এখন থেকেই প্রস্তুত করা শুরু করলে এটা কি অবশ্যই বেটার হবে না? ইংলিশে পড়া কিন্তু খুব বেশি নতুন না। এখানে তুমি যে বেসিক ম্যাথ টাইপ এগুলো করতেছো, তুমি দেখবা একাডেমিকের ম্যাথের টাইপ একরকম, অ্যাডমিশনটা আরেকটু অ্যাডভান্সড। ইংলিশের বেলায় তুমি হচ্ছে ওই অ্যাডভান্স জিনিসটার মধ্যে খুব বেশি ডিফার করবে না, ঠিক আছে? খুব বেশি ডিফার করবে না। তোমার এটাগুলোর একাডেমিক আর অ্যাডমিশন প্রিপারেশন যতখানি আলাদা, ইংলিশের একাডেমিক অ্যাডমিশন প্রিপারেশন সেকেন্ড পেপারে অলমোস্ট সেম। ফার্স্ট পেপারটা একটু ঝামেলা করে, ফার্স্ট পেপারটা হচ্ছে আলাদা, বাট সেকেন্ড পেপার অলমোস্ট অনেকখানি মিল। ফার্স্ট পেপারের কথা তোমাদের একটু বলি। ফার্স্ট পেপারে তোমাদের হচ্ছে ইংলিশ ফর টুডে থেকে মেনলি কোশ্চেনগুলো আসে, সাথে কিছু এক্সট্রা জিনিসপাতি হচ্ছে রিডিং রাইটিং আসে। তোমাদের ইংলিশ ফর টুডে থেকে কাজগুলো হচ্ছে যেটা ইংলিশে প্রিপারেশনের জন্য, সেটা হচ্ছে ইউনিটগুলো যখন পড়বা, এই ইউনিটের মধ্যে থেকে ইংলিশ ফর টুডে থেকে ইউনিটগুলো পড়ার সময় ওই প্যাসেজের ভিতরের যে শব্দগুলো আছে সেই শব্দগুলো মিনিংগুলো জানবা, সিনোনিম অ্যান্টোনিম জানবা, সিনোনিম অ্যান্টোনিম জানবা, আর হচ্ছে ওই চ্যাপ্টারে বা ওই প্যাসেজে কি বুঝাতে চাইছে সেই থিমটা বুঝবা, থিমটা বুঝবা। কারণ সিনোনিম অ্যান্টোনিম থেকে হচ্ছে তোমার এমসিকিউ দিবে, আর থিম থেকে হচ্ছে কোশ্চেন অ্যান্সার দিবে, সামারি দিবে, ইনফরমেশন ফ্লোচার্ট, ট্রান্সফার যা যা আছে এগুলো সব দিবে। আর সাথে ক্লোজ টেস্ট, উইথ ক্লোজ বলো, উইদাউট ক্লোজ বলো, রিঅ্যারেঞ্জ বলো, সাথে হচ্ছে তোমার এই সেকেন্ড পেপারে গ্রামারের আর্টিকেল বলো, প্রিপারেশন বলো, সবই জিনিস হচ্ছে তোমার ইংলিশ গ্রামারের টপিক। সো ঠিক আছে, বুঝছো? তুমি যদি গ্রামারটা ভালো করে বুঝো, তুমি যদি গ্রামারটা একাডেমিক থেকে ভালো করে বুঝো, একবারে ইনডেপথে শেষ করতে পারো, তোমার সেকেন্ড পেপারে গ্রামার তো কভার হচ্ছেই। ইংলিশ ফর টুডে যে জিনিসগুলো আছে, cloze test, with cloze, without ক্লোজের মতো প্যারাদায়ক জিনিসগুলো, সাথে হচ্ছে তোমার নতুন যেগুলো আসছে তোমাদের কারিকুলামে, যেমন হচ্ছে প্রোনাউন রেফারেন্স বা হচ্ছে আরো কিছু আছে এরকম। সো প্রোনাউন রেফারেন্সের মতো আছে, আর্টিকেল তো ইজি, আর্টিকেলও আছে, তাও কিছু কিছু আর্টিকেল ঝামেলা করে। তারপর হচ্ছে তোমার <clears throat> রিটেনের মধ্যে রিপোর্ট রাইটিং আছে। সো সবকিছু মিলে হচ্ছে তুমি একটা পূর্ণ প্রস্তুতি পাচ্ছ। এখন ইংলিশের ব্যাপারটা তুমি যদি শুরু থেকে শুরু করো, 9-10-এর যে গ্রামার পড়ছো সেটার সাথে যদি আরেকটু প্র্যাকটিস প্র্যাকটিস করো, দেখবা একটা লেভেল পর্যন্ত সলভ করতে পারছো, ইংলিশ মোটামুটি একটা লেভেলে আসছে। বাট ওইটা দিয়ে তোমার একাডেমিক পার হবে, তুমি অ্যাডমিশন পার করতে পারবে না, কারণ অ্যাডমিশনে কোশ্চেন ঘুরায় প্যাচে, অনেক আশপাশের টপিক থেকে অনেক ঘুরা প্যাচায় কোশ্চেন করে। আর ফার্স্ট পেপারের ইংলিশ ফর টুডে যে ইউনিটের ব্যাপারগুলো, এটা হচ্ছে গুছায় নিজের থেকে না পড়লে আসলে পড়া হবে না, ঠিক আছে? সো ইংলিশে যেন তোমার অবহেলা না পড়ে, ইংলিশে যেন তোমার অবহেলা না পড়ে, সেই জন্য কিন্তু আলাদাভাবে এবার Battles of Biology থেকে এক্সেলেন্স 1.0 একটা ইংলিশ কোর্স লঞ্চ করা হয়েছে। এইটা not only for HSC 26 but also for HSC 27। তুমি বাকি চারটা সাবজেক্ট নিজের মতো পড়তেছো, বাট ইংলিশটা তোমার হয়তো আগে একটু গ্যাপ ছিল, বা ইংলিশটা তুমি এত কিছুর সাথে কিভাবে মেনটেন করবে সেটা তুমি বুঝতেছো না। এক্সেলেন্স 1.0 তে চলে আসো। উইকলি দুইটা ক্লাস হবে, দুইটা ক্লাস হবে পার উইক। তুমি খালি আসবা, একদিন English for today English first paper পড়বা, একদিন সেকেন্ড পেপার পড়বা। 2025 শেষ হওয়ার আগে তোমার ইংলিশে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার একসাথে শেষ করে দেওয়ার দায়িত্ব আমার ইনশাল্লাহ, বুঝতে পারতেছো? এবং এই যে পুরো জিনিসটা যে হবে, তুমি ক্লাসগুলো যে করবে, আমি তোমার ক্লাসের মধ্যে একাডেমিক তো কভার করাবোই, ইংলিশ সেকেন্ড পেপারের আমি অ্যাডমিশন সহ কভার করে দিব। যে টপিকের যেটা তোমার একাডেমিকের জন্য দরকার সেটার সাথে অ্যাডমিশনের রুলসগুলো দেখাবো। এবং অ্যাডমিশনে আরেকটা যে খুব বড় জিনিস থেকে কোশ্চেন আসে, পার্টস অফ স্পিচ। এই পার্টস অফ স্পিচের উপর আমি 5টা ফাউন্ডেশন ক্লাস রাখছি, আর বাকি আরেকটা টপিক টেন্স ভয়েস, সেটা মিলে হচ্ছে আমি টোটাল হচ্ছে 6টা ফাউন্ডেশন ক্লাস রাখছি। এই 6টা ফাউন্ডেশন ক্লাসে তোমার পুরো রীতিমতো parts of speech, tense, voice এগুলোর ভিত্তি এমনভাবে মজবুত করে দিব, তুমি লিটারালি মেডিকেল ডেন্টাল বলো, বিসিএস বলো, ভার্সিটি বলো, যে কোনো কিছু এমসিকিউ নিজে সলভ করতে পারবা, একদম অনায়াসে সলভ করতে পারবা ইনশাল্লাহ। একাডেমিক অ্যাডমিশন দুইটার ইংলিশ প্রিপারেশন একসাথে নিতে তুমি হচ্ছে এটা চেক আউট করতে পারো ইনশাল্লাহ, you won't regret, বুঝতে পারছো? সো আশা করি ভিডিওর মাধ্যমে তোমরা হচ্ছে বুঝতে পারছো কোন কোন সাবজেক্ট কিভাবে পড়তে হবে, কিভাবে কোনটায় হচ্ছে সময় দিতে হবে, কোন কোন জায়গায় সময় দিতে হবে, এবং হচ্ছে কি কি কাজ করা যাবে না। আমি যেটা বলছি সেটা বাইরে তুমি যদি কাজ করো, তুমি হয়তো চ্যাপ্টার পিছনে সময় দিতে পারবা, বাট ওই ফ্লোতে না আসলে তোমার চ্যাপ্টারটা কমপ্লিট হবে না। তুমি দেখবো একই চ্যাপ্টার নিয়ে অনেক দিন ধরে পড়ে আছো। যেভাবে বলছি সেভাবে আগাও, ইনশাল্লাহ খুব সুন্দর খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আর ইংলিশের প্রিপারেশন যদি ভাইয়ার সাথে নিতে চাও, ভাইয়ার কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। HSC 26-27-এর সায়েন্স কমার্স আর্টস যেই থাকো না কেন, কোর্স তোমাদের জন্য কিন্তু উন্মুক্ত। সো দেখা হবে নেক্সট ভিডিওতে এরকমই কোনো একটা টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।